আজকে আমি 4টের দিক করে হাট গেছিলাম। হাট থেকে সবজি নিয়ে ফেরার সময় মাংস নিয়েছিলাম, কারণ অনেকদিন মাংস খাওয়া হয়নি তাই। কিন্তু যেটা হলো, মাংস দোকান থেকে মাংসটা আনতেই ভুলে গেছি। বাড়িতে এসে দেখি ব্যাগে আর মাংস নেই, তাই তাড়াহুড়ো করে আবার যাচ্ছি মাংস দোকানে। তো দেখতে দেখতে এই যে পৌঁছে গেলাম স্টেশনে, আর এতগুলো সিঁড়ি ভেঙে আমাকে ওপাশে যেতে হবে, খুব কষ্ট হবে, কষ্ট হলেও উঠে যাই। তো এই যে আমি উঠছি, আর ওপাশে দেখুন হাওড়া লোকাল হাওড়ার দিকে চলে যাচ্ছে। মোটামুটি স্টেশনটা আজকে ফাঁকাই আছে, এতটা ভিড় নয়। তো দেখতে দেখতে আমি সিঁড়িগুলো অতিক্রম করে এপাশে পৌঁছে গেলাম টিকিট কাউন্টারের সামনে। আর টিকিট কাউন্টারের সামনে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে দেখতে ফুলগুলো। আর এই গাছটাতে তো একদম ফুল ভর্তি, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। ফুল দেখলেই মনটা একদম ভালো হয়ে যায়। তো চলুন গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাই। গন্তব্যস্থলে পৌঁছে যেতেই বলতেই উনি বললেন, কি ভুলো মন রে তোর, বলেই মাংসটা দিয়ে দিল। মাংসটা নিয়ে এখন বাড়ি পৌঁছে গেছে। আর পেছন দিকে বাচ্চাগুলো কুকুরটার সঙ্গে বদমাশি করে যাচ্ছে। তো চলুন এবার ভেতরের দিকে যাওয়া যাক। এই যে দেখুন মাংস।